বড় ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা কোন জেলা থেকে আসছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা চুয়াডাঙ্গা জেলার থেকে।
চুয়াডাঙ্গা।
জি, জীবননগর।
কোন থানা চুয়াডাঙ্গা? জীবননগর থানা। আচ্ছা বুঝতে পারছি। তো কয়টা গরু আনছেন ভাই?
21টা।
21টা। অনেক বড় বড় গরু ইনশাল্লাহ, অনেক বড় বড় গরু।
জি জি, এই হাটের বড় গরু আমাদের।
আচ্ছা, এই সব থেকে বড় গরু এটা হাটের মানে আকর্ষণ না, সব থেকে বড় গরু, বুঝতে পারছি।
জি,
এটা আপনার হচ্ছে কি জাতের গরু বড় ভাই?
এটা সাওয়াল
সাইওয়াল না? আচ্ছা সাইওয়াল। এটার হচ্ছে মাংসের পরিমাণ কেমন হবে ভাই? কয় মণ হবে?
12 মণ হবে।
12 মণ না?
জি,
ইনশাল্লাহ অনেক বড়, মাশাল্লাহ অনেক বড় গরু দেখতে পাচ্ছেন, 12 মণ ওয়েটের গরু। হ্যাঁ, তো এটা আপনার হচ্ছে দাম দিচ্ছেন কত ভাইয়া?
দাম দিয়েছি 450।
4.5 লাখ চা দাম না ভাই? এটা দাঁতে কয় দাঁত ভাই এটা?
এইটা দাঁতে 6 দাঁত
আচ্ছা বুঝতে পারছি। এটার দাম বলছে ভাই?
বলছে, ওই 250 বলছে, 300 ভাঙতি বলছে, 300 বলছে, এরকম।
কত বলছে? মানে 300 বাইঙে বলছে আর কি, 300 3 পর্যন্ত বলছে না?
জি, 3 পর্যন্ত বলছে।
3 পর্যন্ত বলছে। আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে এখনো ছাড়েন নাই, ইনশাল্লাহ যদি কিছু বাড়তে ছাড়ি দেওয়ার ইচ্ছা আছে।
না, ছাড়ে নেই। আর আমাদের কিনা আনো এই দামে।
আচ্ছা বুঝতে পারছি, এখনো পোষায় নাই, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া, আপনার জাপান বাংলাদেশ ফলের পাইকার আড়তের পাশে, কুরবানি গরু হাটে, সাউঘাট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো পরেরটা যদি আমরা যাই ভাই, এটা কি জাতের গরু? এটা পাকিস্তানি না?
এটা পাকিস্তানি,
অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছি পাকিস্তানি। এটা আপনার দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে 4টা।
4 দাঁত না? আচ্ছা দাঁতে 4টা। এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিয়েছি 390।
3,90,000।
জি,
এটা কি চা দাম?
চাওয়া দাম
এটা কি দাম বলছে?
বলছে
কত বলছে?
250 বলছে, 70 বলছে, 80 বলছে।
2,60,000-70 বলছে।
জি জি,
আচ্ছা এটা মাংস কয় মণ হবে ভাইয়া?
এটা মাংস হবে 10টা মানে পড়বে 10টা এরকম, 10 মণ পড়তে পারে আর না পারে।
এ আস্তে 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 আস্তে, মানে 10 মণ, 9.5 থেকে 10 মণ এর কাছাকাছি, বুঝতে পারছি।
জি জি,
অনেক বড় একটি সাইজের গরু দেখতে পাচ্ছি। আচ্ছা তারপরে এটা ভাই, এটা
এটা পাকিস্তানি,
এটা পাকিস্তানি। আচ্ছা এটা আপনার হচ্ছে গোশের পরিমাণ কেমন হবে?
ওই রকমই,
এরকমই হবে না? কয় মণ?
ওই 9-10 মণ এরকম হবে।
9-10 মণ হবে। এটার দাঁত কয়টা ভাইয়া?
এটা ধর 4টা।
4 দাঁত। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিয়েছি 380, 3,80,000
3,80,000 টাকা চা দাম দিচ্ছেন। আচ্ছা দাম বলছে ভাই?
বলছে।
কত বলছে?
ওই 250, 200, কেউ বলছে 260 এরকম।
250 200 এমন বলছে। আচ্ছা বুঝতে পারছি। 2 লাখ মানে 2,60,000 পর্যন্ত বলছে।
2,60,000।
তো এখনো আপনার হচ্ছে দেন নাই, যদি কিছু আচ্ছা কেনা দামি বলে নাই।
না ভাই, আমাদের কিনা নেই এখনো, কিনা দাম ওঠে না, না
আচ্ছা তাহলে যদি একটু বাড়তি হয় ইনশাল্লাহ ছাড়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি, ছাড়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি।
ছাড়ার ইচ্ছা আছে।
তো সব থেকে বড় তো ইনশাল্লাহ মাশাল্লাহ আপনার গরুগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছি, বড় বড় গরু। তো বড় সাইজের গরুগুলো আপনারা দেখানোর চেষ্টা করতেছি, দর্শক দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ এটা আপনার হচ্ছে হাটের সব থেকে বড় গরু। এটাই বড় না?
সেটা আছে না? ইনশাল্লাহ ভালোই বড়, খারাপ না। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ কাঁচা বাজারের পাশে আপনার হচ্ছে অস্থায়ী গরুর হাট। হ্যাঁ, আপনার রহমান এগ্রো কুরবানির পশুর হাট। হ্যাঁ, রহমান এগ্রো কুরবানির পশুর হাটে। তো এখানে দেখতে পাচ্ছেন ঈদের কুরবানির উপযোগী সকল গরুর দামগুলো আপনাদের জানার চেষ্টা করতেছি। আর এই হাটের সকল আপডেট পেতে আমার সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই দর্শক, এই গরুগুলো যদি আপনাদের চয়েস হয় অবশ্যই এসে দামাদামি করে আপনারা হচ্ছে ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আরও কিছু গরুর দাম আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যদি এইটা একটু বলেন দামটা, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি 280 দাম চাইছে।
পাকিস্তানি গরু না?
জি, 2,80,000 টাকা দাম চাইছে।
মানে 2,80,000 টাকা চা দাম। কয় দাঁত ভাই এটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত না? এটা আপনার মাংস কেমন হবে?
এটা মাংস 6.5 থেকে 7 মণ মাংস হবে।
7 থেকে 7.5 মণ হবে না? আচ্ছা, তাহলে এটা আপনার হচ্ছে দাম কত বলছেন আর বলছে কত?
ওই যে ভাই এখন বলে গেল 1,70,000,
1,70,000 বলছে। আচ্ছা আচ্ছা, ছাড়েন নাই।
কেউ বলছে 80, কেউ বলছে 90,
80। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
200-র উপরে।
200-র ওপরে।
জি
আচ্ছা, 200-র ওপরে যাইতে হবে, বুঝতে পারছি। 7.5 মণ না ওয়েট?
না, 6 মণ, 6.5 মণ, 7 মণ এরকম।
6.5 মণ 7 মণ না?
জি জি
আচ্ছা, বুঝতে পারছি। তো এই বড়টা আপনাদের?
জি,
আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এই বড়টা আপনার দাম কত দিচ্ছেন চা দাম?
এটা 380।
380 চা দাম না? এটা আপনার হচ্ছে কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি, পাকিস্তান 6।
পাকিস্তানি না? আচ্ছা, পাকিস্তানি জাতের গরু। এটা আপনার হচ্ছে কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন আর কত বলছে ভাই?
ওই কেউ 250, কেউ 270 এরকম বলছে,
2,50,000 70 এমন বলছে।
এরকম বলছে।
আচ্ছা, মাংস কত হবে ভাই?
9 মণ এরকম হবে,
9 মণ হবে না? আচ্ছা, 9 মণ হবে, 8.5 মণ 9 মণ।
8.5 মণ, 9 মণ এমন।
তাহলে কত হইলে ভাই ছাড়ার ইচ্ছা আছে এটা?
এটা 300-র উপরে যাইতে হবে, আমাদের কিনা জিনিস তো।
3-এর ওপরে যাইতে হবে, 3-এর ওপরে যাইতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাতের গরু ভাই এটা?
এটা সাড়ে
সাইওয়াল বলে না? সাইওয়াল, আচ্ছা বুঝতে পারছি। আর এটা একটা মাঝারি সাইজের গরু ভাই।
এটা মাঝের
এটার দাম কত চাইছেন, কত বলছে?
এটা ওই 2,50,000 এরকম দাম চাইছি,
2,50,000 টাকা দাম, কত বলছে?
ওই 160, 70 এরকম।
160-70 বলছে। আচ্ছা, মাংসের রেট কেমন হইতে পারে?
এই যে মাংস তো বলা আছে না, তো মাংস 5 মণ ওজন আছে।
5 মণ হয়, বুঝতে পারছি। যদি একটু বেশি হয় ছাড়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, বুঝতে পারছি। এইগুলো কি আপনাদের?
জি, ওইটাও আমার।
এই লাইনে সবই আপনাদের না? আচ্ছা, ইনশাল্লাহ মেলা গরু নেনছেন ভাই, দেখতে পাচ্ছি।
জি না,
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে গরুগুলো আছে আপনাদের যদি চয়েস হয় অবশ্যই আপনারা হচ্ছে দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে ভাই? এটার দাম কত বলছে আর কত চাইছেন আর কত বলছে?
দাম এখনো তো বলিনি,
তাহলে এটা আপনার কত দাম চা দাম?
এটা এখনো দাম বলিনি।
গরুর দাম আছে একটা হচ্ছে
ওই
দাম চাচ্ছেন কত? 2,70,000। আচ্ছা আচ্ছা, এখনো দাম হয় নাই, ইনশাল্লাহ দাম হয় নাই, বুঝতে পারছি। এদিকে কিছু মাঝারি সাইজের গরু আছে দেখতে পাচ্ছি। ভাই মাঝারি সাইজের গরুর কি অবস্থা? এই ভাই স্যার একটু, আচ্ছা ভাই তাহলে এটা আপনার কি জাতের গরু? এই তিনটা না? এই তিনটা, আচ্ছা বুঝতে পারছি। তাহলে এইগুলো আপনার হচ্ছে দাম হয়েছে ভাই?
এটার দাম হয়েছে, এটার দাম হচ্ছে 180 পর্যন্ত দাম বলছে।
এটা কত বলছে ভাই? 1,80,000 বলছে। আচ্ছা, এটা আপনার হচ্ছে দেন না এখনো, কিছু বাদ দিলে দিয়ে দিবেন। আচ্ছা বুঝতে পারছি। তো ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, যদি যে গরুগুলো দেখাইছি যদি দর্শকদের চয়েস হয়, হ্যাঁ চয়েস হইলে আপনার হচ্ছে এই হাটে যদি আসে আপনার সাথে দামাদামি করে হলে এসে নিতে পারবে। আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইলটা ভাই হারিয়ে গিয়েছে, যে গাড়ি থেকে পড়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল হারাই গেছে। ও আচ্ছা বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল করিম।
করিম ভাই, দেখতে পাচ্ছেন আব্দুল করিম ভাই, আপনারা এই গরুগুলা এই করিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু ভিউগুলা ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেকগুলা গরু নিয়েছে আব্দুল করিম ভাই। তো আপনারা এই গরুগুলা ইনশাল্লাহ যদি চয়েস হয় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা এই হাটে আসবেন, এসে ইনশাল্লাহ দেখাশোনা করে যদি দামে হয় নিতে পারবেন। তো এই হাটের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন অবশ্যই এখনও তেমন বেচা বিক্রি জমজমাট হয় নাই, বেচা বিক্রি জমজমাট হয় নাই। যদি এই কিছুদিন দু একদিন পর থেকেই, এই তোমরা কিছু বলবা? কি অবস্থা? ও
গাইস, এই ভাইটার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দু একদিনের ভিতরে বেচা কেনা শুরু হবে।